হবে তুলে।
এই সাত সকালবেলা বেরিয়ে গেছো, সন্ধ্যা হয়ে গেল, বাড়িতে আসার নামগন্ধ নেই নাকি?
সর্বনাশ করেছে, বিচার শেষ না হলে বাড়িতে ঢুকবো কি করে?
তোমার বিচারে ঝড় তুলে ফেলি মোরা।
সর্বনাশ করেছে।
কি দিনে কোনটা কর
কেন এত রেগে যাচ্ছ কেন, কি হয়েছে?
দরকার নাই। কেউ নেই নাকি? হ্যাঁ, কেউ নেই? সব ও সব চলে গেছে। এ মা, আমাকে তো কেউ চিনতেও পারবে না। ছি, আমি তো গায়ের মরল, সবাই তো তোমরা চিনো গো। এখানে একটা মরল বসেছিল, স্বামীর নাম বলতে হয় না, আমি নরা ঘোষের মাগি। কই এই শুনতে পাচ্ছ কিনা? বিছানা থেকে উঠে আসো। সাত সকালবেলা বেরিয়েছে বিচার করতে মোরা, গিদনি কুণ্ডে কার। সন্ধ্যা হয়ে গেল, এখনো মোরা বাড়ি ফিরে এলো না। আসুক, আজকে স্বামীর ভাত খাবো, নালে তোকে ছাড়বো।
হরি বল হরি বল। দূর থেকে শুনতে পাচ্ছি স্ত্রীর যে এত জ্বালা, একমাত্র আমি মোরল হয়ে ভালো করে জানি। আমি মোরল গো, আমি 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 এই সাত গ্রামের মোরল হচ্ছি আমি। ভাগ্য করে একটি বউ পেয়েছি, বউ তো নয়, মনে হচ্ছে আগুনের গোলা গেলেই ফাটবে। যাই হোক, ভেতরে তো ঢুকতেই হবে, কারণ বউ খেয়ে খেয়ে মোটা হচ্ছে আর বরকে শুটকি পাতলা করে দিচ্ছে। একটু খেয়ে লিখ যাই। কই গো না হবির মা,
ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি ছি ছি। কে
আমি তোমার স্বামী।
কোথায় ছিলে তুমি?
কেন, আমার কাজ কি বলো তো?
তোমার কাজ, তোমার কাজ, তোমার কাজ হচ্ছে গ্রামে গ্রামে বিচার করা, আর যেখানে জরিমানা লাগবে মানুষের কি জরিমানা, ও নিজে জরিমানা দিয়ে চলে আসবে।
হ্যাঁ, হরি বল হরি বল। কুলের কথা কি লোকের সামনে ধরতেই হবে তুলে?
এই সাত সকালবেলা বেরিয়ে গেছো, সন্ধ্যা হয়ে গেল, বাড়িতে আসার নামগন্ধ নেই নাকি?
সর্বনাশ করেছে, বিচার শেষ না হলে বাড়িতে ঢুকবো কি করে?
তোমার বিচারে ঝড় তুলে ফেলি মোরা।
কি তুমি কোনটা কর,
সর্বনাশ করেছে। কেন এত রেগে যাচ্ছ কেন? কি হয়েছে?
দরকার নাই,
কি হয়েছে?
ভাল লাগছে না।
ভালো লাগছে না?
ভাদ্র মাস চলে গেল, এখনো পর্যন্ত কেউ তাল বড়া ভাইজে খাওয়ালো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাড়িতে কত আটা ময়দা সবকিছু আছে।
কালকে খাওয়াবে, খাওয়াবে, কালকে খাওয়াবেন কিন্তু আমার বউকে
রাজা রাজা ঘোষের মাকে কতবার বলছি মাগি তাল বড়া ভাজতো, বলছে আমি পারবো না।
খাওয়াবে, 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 খাওয়াবে। আর বলো না, বলো না, খাওয়াবে, খাওয়াবে।
কালকেই যেন ভাজে
হ্যাঁ কালকেই ভাজবে, আমি বলছি মানে কালকেই ভাজবে।
এরকম ফুলা ফুলা ডুমডুম।
হ্যাঁ একদম টুপটুপ করে ভাজবে একদম। বলছি কি, হঠাৎ করে মা
কি দুধের চা দিচ্ছে, ঘুগনি মুড়ি দিচ্ছে, ফের রাত বারোটার সময় ফের পটল আলুর ডাঁটা দিয়ে তরকারি দিয়ে ভাত দিচ্ছে।
কেন
আর তুই তুই আমাকে কি দিয়েছিস মরা?
পনিরের সবজি তো একদিনও দিল না?
ওটা তুমি বললে হবে না,
হ্যাঁ সর্বনাশ করেছে কেন? গতবারে দুর্গা পূজায় এই যে হাতের পোলাগুলো সোনার বানিয়ে, হ্যাঁ আরে নাইটিটা, গলার চেনটা, কানের গয়নাগুলো আর স্মৃতির সিঁদুরটা
আমার বাবা দিয়েছে, আমার বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা।
কেন? বলো বলো বলো
এটা তুমি দিয়েছো।
কেন? সবগুলো যখন তোমার বাবা দিতে পেরেছে, ওটা তোমার বাবা দিতে পারেনি?
ওটা যদি বাবা দিতে পারে
হ্যাঁ
তো লাখ লাখ টাকা খরচা করে আমার বিহা দিয়েছিল কেন? আমরা তো আমি নালে ইউপিতে চলে যেতুম।
হ্যাঁ ওইটাই তো ভাবছিলাম। বাপরে, সবই বলো ওর বাবা দিয়েছে। শোনো, স্বামী স্ত্রীর ঝগড়া আষাঢ় মাসের বর্ষা।
কি মা আজকে মোড়া কেন এরকম কেকের মেকের করছে কি?
আরে বলো না, আজকে মনে হয় সারাদিনই বিচার করার পরে আমার সেই রাতের কথা মনে পড়েছে গো।
আমার মন ময়না যারে ভাতিজা,
বেটা পেটে বাজায় বস না, বস রে বেটা বস।
আমি ওটা তোর বেটা?
তো বেটা না, ওটা আমার বেটা।
হারে হাগো,
হ্যাঁ হ্যাঁ আরে
দাঁড়া বেটা, তুই আমার বেটা। বারো বছর বিয়ে হওয়া হয়ে গেল, আমি বলছি হাগো চ্যাংড়া প্যাংড়া নিতে হবে, বলছে না তোকে এইভাবে রাখবো। আর কখন কখন ফের তুমি বেটা বানিয়ে রেখেছো?
আরে বলো না, ওটা আমার, ওটা আমার ধর্মের বেটা, পাতানো বেটা।
আমার মন ময়না
ওকে মাগে
আজও বোঝে না, আমি বোঝাই কেমনে, তুমি ছাড়া তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, আমার মন ময়না আজ।
বোঝে না, মন ময়না আজও বোঝে না, বোঝাই কেমনে? তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে। আসতে
আচ্ছা গো, হ্যাঁ
থামো, দাঁড়া বাবু, কথা হচ্ছে বাবু সোনা আম আম
সেটওয়ালা আম।
আমাদের সাউন্ডটা দশ করে দাও আর ওদেরটা বিশ করে দাও, আর যদি ওর মন না ভরে তো ওকে সাউন্ড দিয়ে ভরিয়ে দাও।
হ্যাঁ
আর একটা কথা, যেটা নাচ নাচনো আমি, এটা খাসি মারির নাচ।
ওইটাই তো ভাবছি যে কোথায় শিখলা গো।
খাসি মারিতে বিহাতে গেছিল, আর এক এক মাগে মর্দা নাচছে এরকম।
হ্যাঁ ওটা মাগি মর্দা বলতে হয় না, আমার মেয়ে ছেলেগুলো বেটা ছেলেগুলো।
প্রেম করেছে লাইলা মজনু শ্রীকৃষ্ণ রাধা, তাদের মতো বাসবা ভালো ছেড়ে যাবে কথা। প্রেম করেছে লাইলা মজনু শ্রীকৃষ্ণ রাধা, তাদের মতো বাসব ভালো দেব না কো ব্যথা। আমার রানী করে ডাকবো ধরে, রানী করে রাখবো ধরে আমার হৃদয়ে।
ডিজে ডিজে বহু বহু
তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে?
বারে শাসন।
কাকু আমি আছি। ও কাকু,
কে রে কে রে কে রে?
কাকু আমি এদিকে আছি।
হ্যাঁ কে কে ডাকছে? কে বাবা?
আমি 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 ভিখারি।
কে বাবা তুমি? কে কে কে? ভিখারি?
হ্যাঁ।
মানে আমার বাড়িতে ভিখারি? সব।
স্বামী, এ তো কাজী নজরুল ইসলাম না?
হ্যাঁ বলো বলো। কেন?
হ্যাঁ গো, কাজী নজরুল ইসলাম না রবীন্দ্রনাথ ঠাকুর গো?
ও হ্যাঁ হ্যাঁ,
এত হ্যাঁ গো, এটা ছেলে না মেয়ে? এত বড় বড় চুল কেন?
এটা ছেলে, দেখতে পাচ্ছ না গায়ে কোনো জামা নাই?
না গো, রবীন্দ্রনাথ ঠাকুরের মতো লাগছে। ওই কি বই লেখে নাকি? হ্যাঁ?
ওটা কত জন্মে ইয়ে হয়ে গেছে।
একটা কবিতা বলো তো ঠাকুর। বইয়ে তোমাকে পড়েছি, কিন্তু সাক্ষাতে যখন দেখেছি, আহা,
আহ, আহ,
বলো কে তুমি?
হ্যাঁ, আমি ভিখারি।
তো ভিখারি, তো ভিক্ষা এখানে নাই।
না, আমি খেতে পাই না।
মুখ পড়া, খাওয়া নাই তো খাই, আর ভিক্ষা করতে এসেছে।
বাবা কি হলো, কি হলো বাবা, কি হয়েছে? কি নাই নাই তে নাই
এই চাল ডাল কিচ্ছু নাই।
ও গো মা গো, গো মা গো, আমি চাল ডাল এনেছি গো মাসি,
বল বাবা নাই। বলছি একটু দিয়ে দাও না গো, দিয়ে দাও।
হ্যাঁ
এনেছি, আমি ভিক্ষা করে এনেছি।
হ্যাঁ তো ভালো, অন্য জায়গাতে যাও।
হ্যাঁ তো এখানে কেন?
আমার রান্না করে দাও।
কোথায় কি কি? এই শোনো, কি দেবো রান্না করতে ওকে?
হ্যাঁ বলো বলো। কেন হাঁড়িটা আছে দিয়ে দাও।
ওগুলা যা কিছু আছে ওগুলো আমার বাপে কিনে দিয়েছে, তোমার বাপ কিনে দেয়নি। আর রোজ রোজ আমি ওগুলা মাজতে পারবো না।
শোনো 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 শোনো, ওর ভিখারি চালে আমাদেরও আজকের বেলাটা হয়ে যাবে।
কিন্তু শোনো, কলা বাগানের পেছনে অনেক ওই অছুত হাঁড়ি রয়েছে, একটা দিয়ে দেবে।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে। আর বলছি খড়ি খড়ি কেন?
খড়ি কোনটা পাবো?
তুমি যে ওই মানে ওই আম বাগানের খড়ি, ওই বাঁশঝাড়ের খড়ি করে করে তিনটা পালা করেছো,
তুমি জানো না স্বামী,
কেন কি হইলো?
আমার মতো সতী রমণী মেয়ে যে তোমাকে কত ভালোবাসে। দিনে রাত্রে তোমাকে পূজা করে তোমাকে আমি আরতি দেখাই। কেন জানো?
কেন কেন?
তোমাকে পুরাবার জন্য আগেই খড়ি রেখেছি। তোমার মতো স্বামী যদি কোনোদিন মরে যায় স্ট্রোকে, আমি খানবো না মানুষকে ডাকবো? আমি আগে গুঠা বানিয়ে রেখেছি।
এটা হচ্ছে আমার সতী রমণী স্ত্রী, আমাকে পুরানোর লাগে তিন পালা খড়ি জমা করে রেখেছে।
এই, যদি খাওয়ার খেতে চাও খড়ি নিয়ে এসো, যাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা রেখে দাও বাবা, এখানে রেখে দাও, এখানে রেখে দাও বাবা।
ওইখানে রেখে দাও।
না ওটা বাগান থেকে কুড়িয়ে নিয়ে আসো বাবা, আম বাগান আছে, রেখে দাও, এখানে রেখে দাও।
না
হ্যাঁ যাও বাবা যাও।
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 হ্যাঁ যাও যাও বাবা যাও।
চলে গেল।
এই ওকে তাড়াতাড়ি রান্না করে খেয়ে দিয়ে চলে যেতে বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমাকে নিয়ে যাব মালদা পিএম প্রোডাকশনে, মা P R M point, একদম পুরো শপিং
সামনে দুর্গা পূজা, একটু কেনাকাটা করতে যাব তো। পিএম production
ও কাকু, ও কাকু, একটু উঠে দাও না,
মল, একদম বিগ বাজার। হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ করেছে।
উঠে কি দিবে?
না পাচ্ছি না।
একটা হাতিকে, একটা হাতিকে বলে উঠাতে হবে,
ওই কি শুয়ে আছে যে উঠে দিবে তোমাকে? তো বলো উঠিয়ে দাও।
আচ্ছা
এ যে কোন ভাষা! এ বাবরে, আমি আমি তো আমার বাপও পারবে না, অত বড় মুখ মোটা মানুষটাকে উঠা যাবে?
ও কাকি, কাকি,
কে আছে ওখানে?
ও কাকি,
এই বাহাদুর দা নাকি? হ্যাঁ আইসো তো, একে একটা জিসিবি ডাকো তো, একে উঠাতে হবে।
কাকি রে।
কি রে, থাম রে বাবু,
আমার পাতলা পায়খানা ছুটে যাবে।
সন্ধ্যা থেকে যা খেয়েছিল বাবা সব ঝরে গেল। এই তাড়াতাড়ি করো তো।
না হয়নি এখনো, পাতলা পায়খানা বেরোয়নি। মা আগে চলো গো চলো, একটু অন্দর মহলে বিরিশে রাম কইরি আর কি। হরি বল।
এই তো এই তো আজ চাঁদ সদাগর জন্য সে মডলের গৃহ মাঝে রয়েছে। এই মুহূর্তে তার চাল ডাল আমি মুশিকে দ্বারাই হরণ করে নিলাম।
কই
বলো।
কতক্ষণ থাকবো?
আসছে আসছে আসছে।
রান্না হয়ে গেছে, চলো খাবে।
মা আগে বলছি কি একটু যত্ন সহকারে ফেললে হয় বাসনটা তবে।
কিসের জন্য? এই তোমার জন্য পাঁচ রকম সাত রকম রান্না করতে গিয়ে একটু কৃষ্ণ ঠাকুরের নাম আমি মুখে নিতে পারি না, একটা হরিনাম গাইতে পারি না।
সারাদিন ভাতারের নিন্দা করলে আর কি কৃষ্ণ নাম মুখে আসবে? সারাদিন তো আমার গুণ কীর্তন গান করেই তুমি সময় পাও না। তো কৃষ্ণ, হ্যাঁ হ্যাঁ বলো বলো।
এই ওই লোকটা আসেনি, এখন দুজনে একটু হরিনাম গেয়ে নেব, তারপরে একসঙ্গে খেতে বসবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
হরি নাম শুরু করো। হ্যাঁ
হরি বল হরি বল।
নিতাই গৌর।
আপনারা যে কজন আছেন, বাহাদুরের মা গাইস তো বইন আমার সঙ্গে পিস দুহারিটা আ করে গাইবে। হ্যাঁ ধরো তো গো, এখানে
হ্যাঁ ধরেছি ধরেছি।
উঁচা করো বাবু, তাল দে তো, একদম সিয়ে দিবি স্কেলটা। ওখানে তুই ব্যাস নে, টোন নে, আর তুই পেটবালা তুই টোন নে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
আরে আরে কি হয়েছে?
মুখের কাছে ধরো না, একটা ভাঙলে তো কি হলো, ভাঙে না। ওই আমার বধুর লাগিয়া আমি ছাতু ভাঙাই, আমার কাকি হাসিস না মা,
চুপ কর, চুপ কর।
আগে নামটা করতে দে না গে। আমার বধূ না এলো খেতে, আমার বধূর লাগিয়া রান্না করিল, বধূ না এলো খেতে। হরি বল।
এ মাধব
তারপর রাধারানী কি বলছেন?
কি বলেছে?
আসতে রাধারানী রাধারানী বলছেন, সখী রে, আমার স্বামী আমাকে কত ভালোবাসে, মনে হচ্ছে আমার এখানে গুল আছে, ওই আমার এখানে বাতাস দিচ্ছে গুলের আখা ধরাবার জন্য।
হ্যাঁ, বাতাস হচ্ছে তো।
বধূ বুঝি না রে, আমার বধূ বুঝি এলো না রে, আমার বধূর লাগিয়া রান্না। হরি বল, হরি বল, হরি বল।
কি হইল?
লজ্জাও নাই, শরমও নাই।
কেন?
আমি তোমার বউ না, আর তুমি আমার পা ছুঁয়ে প্রণাম করলে?
হ্যাঁ, তুমি যে কীর্তন করছো, কি কীর্তনের আসরে যে কীর্তনাকে প্রণাম করতে হয়, হয় হয় না?
আরে মরণ, চুপা,
হরি বল। প্রত্যেক স্বামীকে উচিত স্ত্রীর চরণ প্রণাম করা।
কই আসছে এখনো লোকটা?
হ্যাঁ, আসবে আসবে, এখানে আমি।
স্বামী দাও তো।
হ্যাঁ নাও। হরি বল হরি বল।
কাকু এসেছি।
এসেছো? আচ্ছা বাবা ভেতরে আসো আসো। খড়ি টড়ি নিয়ে এসেছো? ওই হাঁড়িটা নিয়ে এসেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপরে। হুম, বাহ।
ওখানে উনুন করো, এখানে এখানে করে, এই বলো না।
আরে এখানে করো, এখানে এখানে একটা দাও, এখানে একটা দাও, এখানে একটা দাও,
দর না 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 দর না না না। এই করো,
ঈদ নাই।
ইট নাই, এই যে পাটকাঠি দিয়ে এরকম করে দাও, একটু গর্ত করে দাও, বসে দাও।
তাহলে হয়ে গেল।
দাও না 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 দর না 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 না।
হ্যাঁ হচ্ছে, দাঁড়াও। এই যে করেছে তোমার আর আমার হচ্ছে চিতার ইয়ে সাজিয়েছে
এটা আখা বানিয়েছো, রেল লাইন করে দিয়েছো, তিনটা তিন দিকে করা।
ভিখারি। তিনটা তিন দিকে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। বাবা এটা এটা এটা।
হ্যাঁ শোনো, এবার আগুনটা মুখে দিবে।
হ্যাঁ
হুম। দার না না দার না দার না দার না দার না। এখানে বসো না রে, আ বসো না গো, আ আ আ আ দার না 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 না, মুখে দাও না। মা, আমার হাতের শাঁখা চুড়ি ভেঙে দে, আমার ভাতারের মুখে আগুন দিয়ে দিলে মা গে, ও ও মা,
হরে বাল, আয় ওঠ।
মুখে আগুন দিবি তুই? ভিতরে আগুন দাও, ভিতরে,
হাইরে কপাল রে, ভিতরে ভিতরে ভিতরে। হ্যাঁ এখন মারে ফেলেছে লগে।
আখার ভেতরে দাও। হ্যাঁ, আর যখন জলে জলে মারপিট করবে না, তখন চালটাকে ঢেলে দিবে, সব এক জায়গায় দিয়ে দিবে, রান্না হয়ে যাবে। কি আমি যে তোমারই পূজারি ঠাকুর, আ চাল গালা দিয়ে দে না রে।
চাল দে দে।
পড়ে গেল,
আগুনে হাত পর, আগুনে হাত পর, আগুনে হাত পর, আগুনে হাত পর।
পুড়ে যাবে, পুড়ে যাবে।
ও ওটা তুই জানিস, ওটা জানিস?
আমাকে জেল খাটাবে মনে হয়েছে।
এবার চাল দে।
চালটা দে।
চাল গো,
আমি যে তোমারি পূজারি গো
চালটা
চাল নেই। আ
কি দেখছো অমন করে টেढ़া চোখে?
তোমাকে দেখছি দিনে দিনে বাতার মতো শুকিয়ে যাচ্ছ।
আরে বলো না, প্রত্যেকদিন যে পিজুস ঠান্ডা খাওয়াই না।
তোমাকে চোদ্দ বার বলি মোবাইলে অত এস এম এস করবা না।
হ্যাঁ
আমি একটা ঘরে এরকম জুয়ান বউ আছে আর কোন আগে এই চাল নাই মানে এই চাল না, চাল চালগুলা কোনটা গেল?
আরে বলো না, ফেরেসবুক ফেরেসবুক কেন ওখানে যে রেখেছিলাম।
চাল তাহলে তো কি হলো?
নেই, আমায় দাও না গো,
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দেখতে দাও, দাঁড়াও।
তোমরা যদি নিয়ে থাকো।
চুরি?
হ্যাঁ নিয়ে যদি
আমি চুরি করেছি
এই
থাকো, চুরির কথা বলিনি, নিয়ে যদি থাকো।
তার মানে আমি চোর?
মনে তো হয়েছে
বেরা, তুই আমাকে চোর বলবি?
না,
বেরা বেরা। মা, এর মাথাতে কি আছে মা? বেরা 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 বেরা, বাড়ি থেকে বেরা।
ইট আছে, ইট ইট এডিট।
এ মা, আমি কোন পাল্লায় পড়লু মা, একটুকু লাগে না মা। বেরা। ও বাবা, এই একে হাত ধরে টেনে বের করো। এই বেরা, আ এ মা বেরা, এখানে বেরাই না।
চাল চাল
এই বলো না, বলো।
চাল
আ চাল নাই, তুই চল যা, আর মারতে পারবো না আমি।
যাও দে আমার চাল।
স্বামী, স্বামী, ও মা।
ও।
বাবা।